পুলিশ সহসুপার পলাশ, তিনি একদিকে স্ত্রী একদিকে মা। মাকে খুশি করলে স্ত্রী অসন্তুষ্ট, স্ত্রীকে খুশি করলে মা অসন্তুষ্ট। আজকে সেই পলাশের স্ত্রী আজকে হসপিটালের মধ্যে স্বামীর শোকে তিনি হসপিটালের ভিতরে মৃত্যু শয্যায়, তিনি দেশবাসীর কাছে তিনি দোয়া চেয়েছেন। যদিও তিনি অন্য ধর্মের মানুষ, আমরা একজন জাতি হিসেবে, একজন মানুষ হিসেবে যে কোনো ধর্মের মানুষের জন্য আমাদের দোয়া করা কর্তব্য আছে না নাই? বাংলাদেশের ভিতরে একজন পুলিশের সহসুপার, নাম তার পলাশ, তিনি নিজের পিস্তল নিজে ঠেকাইয়া তিনি আত্মহত্যা করেছেন। আত্মহত্যা করা মহাপাপ। যারা আত্মহত্যা করে তাদের নিম্ন স্তরে শাস্তি হচ্ছে কিয়ামতের আগ পর্যন্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা নিজেকে নিজেকে আত্মহত্যা করে, যেই হাতিয়ার দিয়ে, যেই জিনিস দিয়ে, রশি দিয়ে, বিষ দিয়ে অথবা পিস্তল ঠেকাইয়া যেভাবেই জীবনের আত্মহত্যা করে, তাদের ব্যাপারে আল্লাহর রাসূল বলেছেন কিয়ামতের আগ পর্যন্ত আল্লাহ তাআলা তার কবরে নিম্ন শাস্তি হবে। যেই জিনিস দিয়ে তিনি আত্মহত্যা করলেন সেই জিনিস দিয়েই কিয়ামত পর্যন্ত তাকে কষ্ট দিবে। এই জন্য আত্মহত্যা কোনো সমাধানের বিষয় নয়। সমাধান হচ্ছেন সবর করা। যেই জিনিস দিয়ে আপনাকে কষ্ট পাবেন, আমরা সামাজিক যোগাযোগের মাধ্যমে আমরা জানতে পারলাম পুলিশ সহসুপার পলাশ, তিনি একদিকে স্ত্রী একদিকে মা। মাকে খুশি করলে স্ত্রী অসন্তুষ্ট, স্ত্রীকে খুশি করলে মা অসন্তুষ্ট। দুইজনকে খুশি করার জন্য খুশি করতে গেলে তার অনেক হিমশিম খাচ্ছে। সেই লোকটা এখন কোন দিকে যাবে? মাকে ছাড়বে নাকি স্ত্রী ছাড়বে? হাদিসে কুরসির ভিতরে আসছে, স্ত্রীকে কষ্ট দেওয়া যাবে না, মাকেও কষ্ট দেওয়া যাবে না। এটার সুষ্ঠু সমাধান কি? মাকে যারা কষ্ট দিবে আল্লাহ তাআলা তার কোনো ইবাদত আল্লাহ তাআলার কাছে কবুল হবে না, মা বাবাকে যারা কষ্ট দিবে। আর যাদের হালাল স্ত্রী, হালাল স্ত্রীকেও কষ্ট দেওয়া ইসলামে কোনো বৈধতা নেই। স্ত্রীটা একজন কালেমা পড়ার পরে আপনার হাত ধরেছে, সে তো আপনার সহধর্মিনী, এ তো আপনার যৌবনকে কন্ট্রোল করে, আপনাকে রান্না করে খাওয়ায়, আপনার ঘর সাজায়, আপনার বাড়ি সাজায়, আপনার সন্তানকে দেখে, আপনার পরিবারকে দেখে, আপনাকে দেখে। তাহলে আপনি কোন দিকে ফেলাবেন? আপনার স্ত্রীকে ফেলাবেন নাকি আপনার মাকে ফেলাবেন? এটার সুষ্ঠু সমাধান আল্লাহ তাআলা কোরআনে দিয়েছেন। সুবহানাল্লাহ, জোরে কর। এটার সুষ্ঠু সমাধান যদি কোনো মানুষ মুসলমান যদি বুঝতে পারে, আমি এই হাদিসটা বলে দেই, এই হাদিসটা আপনারাই শুনলে কিছুটা খেয়াল রাখবেন। আজকে সেই পলাশের স্ত্রী আজকে হসপিটালের মধ্যে স্বামীর শোকে তিনি হসপিটালের ভিতরে মৃত্যু শয্যায়, তিনি দেশবাসীর কাছে তিনি দোয়া চেয়েছেন। যদিও তিনি অন্য ধর্মের মানুষ, আমরা একজন জাতি হিসেবে, একজন মানুষ হিসেবে যে কোনো ধর্মের মানুষের জন্য আমাদের দোয়া করা কর্তব্য আছে না নাই?
আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল ধর্মের মানুষদেরকে তিনি সম্মান করতেন, সকল ধর্মের মানুষদেরকে তিনি ইজ্জত করতেন। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ইহুদি গভীর রাত্রে এসে আল্লাহর রাসূলের কাছে আশ্রয় চেয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি রাস্তা ভুলে গিয়েছি, আমাকে একটু আশ্রয় দেন। আল্লাহর নবী নিজের ঘরের মধ্যে তাকে রাত্রের বেলায় শুয়ে থাকার একটা বিশ্রামের জায়গার ব্যবস্থা করে দিলেন। ইহুদি সারা রাত আল্লাহ রসুলের শয়নের কক্ষে তিনি ঘুমিয়েছিলেন। ফজরের নামাজের আগে আল্লাহ রসুলকে না বলে তিনি ঘর থেকে পালিয়ে গিয়েছেন। কেন? রাত্রের বেলায় তিনি অন্ধকারে ঘর থেকে বাহির হতে পারে নাই, ঘরের মধ্যেই রসুলের বিছনার মধ্যেই তিনি জরুরত সেরে ফেলেছেন। জরুরত মানে পায়খানা করে ফেলছেন। আল্লাহ রসুল নামাজের পরে এসে নিজের ঘরে মেহমানকে খোঁজ নিতে দেখে মেহমান নাই, মেহমানের বিছনা থেকে তিনি দুর্গন্ধ বাহির হচ্ছেন। বিছনায় তালাশ করে দেখে মেহমান তো নাই, মেহমান পায়খানা করে পালিয়ে গেছে। আল্লাহ রসুল কাউকে কিছু বলেন নাই, স্ত্রীদেরকেও বলেন নাই। কেমন রহমাতুল্লিল আলামিন নবী, কেমন বিশ্ব নবী, কেমন মানবতার নবী, কেমন রহমাতুল্লিল আলামিন নবী। এটার মধ্যে আমাদের সকল ধর্মের মানুষের মধ্যে একটা শিক্ষা আছে। সুবহানাল্লাহ জোরে কর। আল্লাহর নবী নিজের হাতেই ইহুদির পায়খানা তিনি নিজের হাতে ধুয়ে দিচ্ছেন, আর ইহুদি দূর থেকে আল্লাহর নবীর দৃশ্যটা দেখতেছেন যে আল্লাহ রসুল নিশ্চয়ই আমাকে অভিশাপ দিচ্ছে অথবা আমাকে গালিগালাজ করতেছে। দূর থেকে তিনি তাকিয়ে দেখতেছেন, দেখি তো কি করে। দেখতেছেন আল্লাহ রসুল নিজের হাতে ওই ইহুদির পায়খানা পরিষ্কার করতেছেন, আর আল্লাহ রসুল তিনি বলতেছেন, আহা, মেহমান না জানি রাত্রের বেলা কত কষ্ট পেয়েছে যে মেহমান, আমি তার খোঁজ খবর নিতে পারিনি, আল্লাহ আমাকে তুমি মাফ করে দিও। কি মানবতার নবী! রহমাতুল্লিল আলামিনের এমন ভাষা শোনার পর ইহুদি আর পর্দার আড়ালে থাকতে পারলেন না, দূরে থাকতে পারলেন না। তিনি সামনাসামনি আল্লাহ রাসূলের কাছে হাজির হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রাত্রের বেলায় অন্ধকার থাকার কারণে অপরিচিত একজন হঠাৎ মানুষ, দরজা খুঁজে পাচ্ছিলাম না, আমার জরুরত কন্ট্রোল করতে পারি নাই, আপনার বিছানায় আমি পেশাব পায়খানা করে ফেলছি, এজন্য আপনি আমাকে মাফ করে দিয়েন। আর আপনি আমার পেশাব পায়খানা পরিষ্কার করতে করতে আমি মনে করছিলাম আপনি গালিগালাজ করবেন, রাগারাগি করবেন, উল্টা দেখে আমার জন্য চিন্তা করতেছেন। আমি বুঝতে পেরেছি আপনি সত্যিকার নবী, আপনি মানবতার নবী, আপনি রহমাতুল্লিল আলামিন নবী, আপনার হাতেই আমি কালেমা পড়ে মুসলমান হতে চাই। এটাই হচ্ছেন ইসলাম, এটাই হচ্ছেন ধর্ম। আমাদের ইসলাম ধর্ম, আমাদের মানবতা, সারা পৃথিবীর মানুষের জন্য আমাদের আচরণ, আমাদের ব্যবহার যেন এমনটাই হয়। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, একটু আমিন বলেন।
হাদিসটা বলে দেই, আল্লাহর রাসূল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসটা বলেছেন। হাদিসটা হৃদয় বিদারক একটি ঘটনা। আল্লাহর রাসূল বলছেন, তোমরা ফজরের আজান যখন হবে, আজানের পরে তোমরা নিজ বাড়িতেই তোমরা উযু করার পর দুই রাকাত ফরজের আগে সুন্নত নামাজ নিজের ঘরে পড়ে নিবা। সুবহানাল্লাহ বলেন। রাসূল বলেছেন দুই রাকাত ফজরের সুন্নত নিজের ঘরে পড়ে নিবা, নিজের ঘরের ভিতরে পড়বা। নিজের ঘরটাকে বিরান বানাইয়েন না, নিজের বাড়িটাকেও মসজিদ বানাইয়েন, ইবাদতের জায়গা বানিয়ে নিয়েন, ইবাদতে শামিল রাখিয়েন, কারণ বাড়িটাও একটা রহমতের জায়গা। সুবহানাল্লাহ জোরে। আমাদের দেশে প্রত্যেকটা নামাজ খালি মসজিদেই হয়, নিজের বাড়িতে নামাজ নাই। আল্লাহ রসুল বলছেন নফল সুন্নত গুলোতে তোমরা নামাজগুলোতে বাড়িতে পড়ার অভ্যাস করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলেন যে তোমরা নিজের ফজরের নামাজের সুন্নতটা তোমরা নিজের বাড়িতে পড়ো। রাসূল বলছেন, আমি কি তোমাদের কাছে এমন একটা আমলের কথা বলবো যে আমলটা গোটা দুনিয়া, গোটা জমিন, গোটা আসমান, গোটা চন্দ্র সূর্য, পাহাড় পর্বতের থেকেও বেশি ওজন হবে? সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ অবশ্যই বলেন। আল্লাহ রাসূল বলছেন, এই সাত আসমান সাত জমিন আরশ কুরসি লৌহ কলম যদি এক পাল্লায় রাখানো হয়, আর ফজরের ফরজের দুই রাকাত সুন্নত এক পাল্লায় যদি রাখানো হয়, তো আল্লাহর কাছে সাত আসমান জমিনের থেকেও ফজরের দুই রাকাত সুন্নতের ওজন ভারী হয়ে যাবে। নিজের ঘরের মধ্যে এই দুই রাকাত সুন্নত নামাজ আদায় করবে। রাসূল বলেছেন দুইটি সূরা দিয়ে সুন্নত পড়বেন। এক নাম্বার সূরা হচ্ছে সূরাতুল কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন, এই সূরাটা প্রথম রাকাতে। দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ রাসূল বলেন, এই দুই রাকাত নামাজ পড়ার পরে কিছু দোয়া তাসবিহ তাহলিল বলার পরে মসজিদে যাওয়ার আগে যদি তোমার ঘরের স্ত্রী যদি জাগনা থাকে, তাহলে তুমি তাকে নামাজের দাওয়াত দিয়ে মসজিদে যাও। সুবহানাল্লাহ। আর যদি নিজের ঘরের স্ত্রী যদি ঘুমিয়ে থাকে, তাহলে তুমি তাকে আস্তে করে সালাম দিয়ে জাগিয়ে নামাজের দাওয়াতের কথা বলে তুমি মসজিদে যাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার বাড়িতে ফজরের নামাজ হবে, যার বাড়িতে ফজরের নামাজের সময় জাগরণ হবে, যেই বাড়ির মানুষ ফজরের নামাজ আদায় করবে, রাসূল বলেছেন আল্লাহর পক্ষ থেকে দুইটা উপহার। এক নাম্বার, যেই বাড়ির লোকেরা ফজরের নামাজ জামাতের সহিত আদায় করবে, সেই বাড়ির পরিবারের জন্য গোটা দিন আল্লাহ তাআলা সেই পরিবারের প্রতি আল্লাহ জিম্মাদার হবে।
দুই নাম্বার, আল্লাহ তাআলা বলেন, আল্লাহ রসুল বলেন, গোটা দিন আল্লাহর রহমতের 70,000 ফেরেশতা সেই বাড়ির লোকদের জন্যই শুধু দোয়া করবে। এই জন্য আমরা এই আমলটা প্রত্যেক বাড়ির মধ্যে করব। প্রিয় ভাইয়েরা, ফজরের নামাজের সুন্নত যেন নিজের বাড়িতেই যেন আদায় করি, আর মসজিদে যাওয়ার আগে নিজের পরিবার, নিজের সন্তান সন্ততি, নিজের ঘরের স্ত্রীদেরকে নামাজের দাওয়াত দিয়ে নামাজের আহ্বান করে যেন আমরা বাড়িতে আসি। আমরা দুইটা আয়াত হলেও যেন কোরআনের তেলাওয়াত যেন বাড়ির মধ্যে করতে পারি ইনশাআল্লাহ বলে। আল্লাহ রাসূল বলেন, যেই বাড়ির ভিতরে কোরআনের তেলাওয়াত হবে, কোরআনের তেলাওয়াত অল্প সময়, তবুও দুই আয়াত পড়েন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। দুই আয়াত পড়েন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। অল্প সময়, ব্যস্ততা, আপনার হাতে সময় নেই, দুইটা আয়াত হলো কোরআন পড়বেন। কারণ রসুল বলেন, যেই বাড়িতে কোরআনের তেলাওয়াত সকালে হয়, আল্লাহর অগণিত ফেরেশতা সেই বাড়ির জন্য দোয়া করতে থাকে। সারাদিন ফেরেশতারা তাদের রহমতের ডানা দিয়ে, তাদের নূরের ডানা দিয়ে সেই বাড়ির লোকজনদেরকে আল্লাহ তাআলা হেফাজত করে রাখে। এই জন্য পরিবারের সুখ শান্তি টেলিভিশন নয়, পরিবারের সুখ শান্তি দশতলা বিল্ডিং নয়, পরিবারের সুখ শান্তি এসি এয়ার কন্ডিশন নয়, ভালো ভালো খাবার ফ্রিজের ভিতরে থাকলেই সুখ শান্তি নয়। প্রকৃত সুখ শান্তি আল্লাহর পক্ষ থেকে, আসমান থেকে আসে। আর প্রকৃত রহমত বন্টন হয় ফজরের নামাজের পর। সুবহানাল্লাহ বলেন। সারা দিনের রহমত, সারা দিনের গজব আল্লাহ তাআলা ফজরের সময় দেয়। যদি ফজরের নামাজের সময় ফেরেশতারা রহমত দিতে এসে গেলে দিকে, ফজরের নামাজের সময় বান্দারা ঘুমিয়ে থাকে, রহমতের বদলায় গজব দিয়ে ঢেলে দিয়ে যাবে। আর যদি ওই বাড়িতে এসে আল্লাহর ফেরেশতারা দেখে ফজরের নামাজ হচ্ছে, ফজরের নামাজের পরে কোরআনের তেলাওয়াত হচ্ছে, রাসূল বলেন শুধু রহমত না, আল্লাহর ফেরেশতারাও দোয়া করে। এই জন্য আমাদের প্রত্যেকের বাড়িতে আল্লাহর পবিত্র কোরআনুল কারীম আছে। এই কোরআনটা শুধুমাত্র আলমারির মধ্যে সুন্দর করে জমা রাখা আর কাপড় দিয়ে পেঁচিয়ে রাখার নাম কোরআন সম্মান করা নয়। কোরআনের প্রকৃত সম্মানই হচ্ছে কোরআনের তেলাওয়াত করা। আর কোরআনের তেলাওয়াত করলে অন্তর উজালা হয়, অন্তর পরিষ্কার হয়, দিল জিন্দা হয়, ঈমান মজবুত হয়। আল্লাহর সাথে কোরআন পড়া।